নমস্কার, আমি তিলাঞ্জন, T S N M news আপনাদের স্বাগত। asansol শিল্পাঞ্চল জুড়ে সরকারি জমি দখল করে সেখানে হচ্ছে প্লটিং। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গাতে বড় বড় জমি যেখানে অভিযোগ হচ্ছে যে ভেস্টেড জায়গা রয়েছে সেখানেও হচ্ছে প্লটিং, এমনটাই সূত্রের খবর উঠে আসছে। শুধু তাই নয়, একের পর এক পাথর খাদান সেগুলোকে ভরাট করে সেখানেও হচ্ছে প্লটিং। আদৌ অনুমতি আছে কি? কোথায় কোথায় হচ্ছে প্লটিং? নদীর ধার ঘেঁষে পাথর দিয়ে মার্বেল দিয়ে তার নদীর ধারকে বন্ধ করে সেখানে হচ্ছে প্লটিং। ঠিক কোথায় কোথায় হচ্ছে, কারা বলছেন, কারা করছেন, কাউন্সিলর কি বলছেন এবং কাউন্সিলর কি যুক্তি খাড়া করছেন, কাউন্সিলর কি তথ্য দিচ্ছেন, শুনলে অবাক হবেন। তার আগে দেখাবো এক লজ্জাজনক ছবি। এক মিনিটের এই ভিডিওটি অবশ্যই দেখুন। এক লজ্জাজনক ছবি যা শিল্পাঞ্চলে হওয়া উচিত নয়। চেষ্টা করছে প্রশাসন, চেষ্টা করছে স্বাস্থ্য দপ্তর, কিন্তু এই ছবির পরিবর্তন কিন্তু হচ্ছে না। আগে ছবিটা দেখুন। যে ছবি আপনারা দেখলেন, অথবা আমরা আমাদের আরেকটা উইন্ডোতে আবারও সেই ছবি দেখাচ্ছি। এই ছবি যে রাস্তায় রয়েছে তার পাশে রয়েছে তিন তিনটে বড় বড় স্কুল এবং কচি কচি শিশুরা সেখানে যায়, ছোট থেকে বড়রা সবাই সেখানে পড়তে যায়, অর্থাৎ ছোট ক্লাস বড় ক্লাস সমস্ত ক্লাসেই কিন্তু সেই স্কুল সেখানে রয়েছে। শুধু তাই নয়, তার পাশে রয়েছে বিভিন্ন সরকারি দপ্তর। সিওমইচ চিফ মেডিকেল অফিসার তিনি বলছেন মিটিং হয়েছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে, dengue এখনো পর্যন্ত তেরো জন থেকে ষোলো জন আক্রান্ত, কিন্তু তার অফিস থেকে এই ছবিটা কত দূরে? আবার pollution ডিপার্টমেন্ট, অর্থাৎ পরিবেশ দপ্তর যেটা pollution ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট ঠিক তার সামনের এই ছবি। তার সঙ্গে সঙ্গে আরো অনেক সরকারি অফিস রয়েছে। সেই সরকারি অফিস যেতে গেলেও এই রাস্তা পেরিয়ে যেতে হয়, এই ছবিকে দেখতে দেখতে যেতে হয়। বহু মানুষ বহুবার বলেছে। আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় তিনি বলছেন মানুষকে সচেতন হতে হবে। অবশ্যই সিওমইচ বলছেন মানুষকে সচেতন হতে হবে। সরকারি সূত্রে খবর আসছে মিটিং হয়েছে, dengue রোধে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। কিন্তু এ তো অনেকবার শোনা গেল, ছবির পরিবর্তন হচ্ছে না কেন? আদৌ কি ছবির পরিবর্তন হবে? কমেন্টস করতে পারেন আপনারা আমাদের ইনবক্সে।
মানুষ যেটা বলছে, বেশ কিছু জায়গায় দীর্ঘদিন ধরে জঞ্জাল পড়ে রয়েছে, পরিষ্কার হচ্ছে না এবং করতে গেলেও সেখানে করা যাচ্ছে না বা এরকম একটা বিষয়। যেমন প্রচুর স্কুল রয়েছে আসানসোলের সেন্ট্রাল রোড থেকে শুরু করে বিসি রায় রোডে, সেখানেও কিন্তু প্রচুর জঞ্জাল, স্কুলের ছাত্রছাত্রীরা যাচ্ছে। এই সমস্যাটা খুব জ্বলন্ত হয়ে উঠছে।
না দেখুন, বা আমাদের মানে স্যানিটারি স্যানিটারি ডিপার্টমেন্ট থেকে মানুষ যাচ্ছে, কাজ করছে, কাজ করার পরও আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে মানুষের কাছে আবেদন রাখবো যে ময়লাটাকে যেখানে সেখানে না ফেলে এক জায়গায় বাড়ির পাশে কোথাও রাখুন। নিশ্চিতভাবে আমাদের কর্পোরেশনের লোক যাবে, সেটা মালটা উঠিয়ে নেবে। এটা প্রতিটি মানুষের কর্তব্য আছে মানে এটাকে করার। কিন্তু আমরা দেখছি যেখানে হয়তো পরিষ্কার করে পরিষ্কার করে পাঁচ মিনিটও হয়নি, তারপর আবার ময়লা ফেলে দিচ্ছে। সেগুলোকে একটু মানুষেরও দেখা দরকার আছে।
খুব
এই মুহূর্তে ডেঙ্গুর কি স্ট্যাটাস রয়েছে আমাদের জেলায়?
আমাদের ডেঙ্গুর জন্য আমাদের এ তো চলছে প্রিপারেশান এবং কাজকর্ম যা চলার তো চলছে। আমাদের dengue গত সপ্তাহে আটটা মতো কেস হয়েছে সারা জেলায়। আমাদের কন্ট্রোল প্রোগ্রামগুলো চলছে।
কর্পোরেশন এলাকায় কি কীরকম?
কর্পোরেশন এলাকা বলতে এবারে asansol কর্পোরেশন এলাকায় জানুয়ারি থেকে যদি ধরেন তাহলে জানুয়ারি থেকে তেরোটা মতো কেস হয়েছে, আর গত এক দু সপ্তাহের মধ্যে গোটা তিনেক কেস হয়েছে, তিনটে কেস হয়েছে। আর সেই তুলনায় দুর্গাপুর এখন একটু বেশি আছে, জানুয়ারি থেকে এখন পর্যন্ত কুড়িটা কেস হয়েছে এবং গত দু সপ্তাহে পাঁচটা কেস মতো হয়েছে। অ্যাওয়ারনেস মানে এখানে তো নতুন কিচ্ছু করার নেই, সবই যা কাজ করার সেটা এখন জনগণও জানে, কিন্তু সবাই সচেতনভাবে করছে না। এটাই হচ্ছে কথা, যে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, জল জমতে না দেওয়া এবং প্রতি সপ এক সপ্তাহ অন্তর নিজের ক্যাম্পাসে যত অপ্রয়োজনীয় জিনিসপত্র জড়া জমা করা আছে সেগুলো সরিয়ে ফেলা, এটাই তো মূল উদ্দেশ্য, মূল কাজ। সেটা যদি করে যায় জনগণ তাহলেই আমাদের dengue আমরা কমাতে পারবো।